নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের সংখ্যাটি হলো 47। যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন তারা জানেন আমি কি বিষয়ে ভিডিও আপলোড করি, বাচ্চাকে খাতায় অতি সহজে কিভাবে লেখানো যায় সে নিয়ে ভিডিও আপলোড করি। তো আজকের সিলেবাসটা হলো কেজি সিলেবাসের এখন, কারণ এই সংখ্যা হয়তো লেখাতে দিতে বলে নার্সারি সিলেবাসে, কিন্তু বানানটা থাকে না। কিন্তু আমার মনে হয় বানানটাও বাচ্চাকে পাশে লিখে দিলে পরে যখন কেজি সিলেবাসে সে বানান শিখবে তখন কিন্তু খুব সুবিধা হবে। তো এদের 4 10 7 47 আমি জুড়ে নিলাম। এরপর এটাও লিখে দিতে হবে 4 10 7 47। কয় দশ কত হয়? কয় দশ কত হয়? 4 10, 4 10 7, ছয় একার চার, দ তালিবর্ষ দশ, সাত, দন্তের শয়ে আকার ত সাত, সাত বলতে হবে, সাত বললে তো বুঝতে পারবে না, চট করে লেখার সময় অসুবিধা হবে। এবার হবে 47, দন্তের শয়ে আকার ত সাত, চ লয়ে লয়ে হস্যইকার। আমাদের মনে হচ্ছে খুবই ইজি, বাচ্চার কাছে কোনোটা ইজি নয়, একটু কঠিন হবে, বারবার প্র্যাকটিস করাতে হবে। এভাবে আপনারা একবার প্র্যাকটিস করান, দেখবেন কেজি সিলেবাসে যখন এগুলো থাকবে খুব ইজিলি লিখবে।